6। ইয়াসিনের খুব বড় একটা দান উঠেছে, 6। আর দুজনের জন্য আমরা পিছনে পুরস্কার রেখেছি, যে আজকের উইনার হবে তার জন্য ভালো একটি পুরস্কার রয়েছে। তো আমরা এখন খেলাটি শুরু করব, ঠিক আছে? বাঁশি ফুদিলে মারবা, মারো। দেখা যাক সে কত মারছে, কত উঠছে দেখি। ছক্কাতে উঠেছে 4, 2 3 4, 4 উঠেছে। এবার দ্বিতীয় প্লেয়ারের পালা, তোমারও 4, 2 3 4। দাও এবার তুমি মারো। খুব সুন্দর একটা খেলা, সবাই ওদের জন্য একটা হাতে তালি দাও। 5, 9 গেছো, 9 রয়েছে, 4 4। দাও এবার ইয়াসিনে মারো, সবাই ওদের জন্য হাতে তালি। 6। ইয়াসিনের খুব বড় একটা দান উঠেছে, 6, 4। সবাই ওদের জন্য একটা হাতে তালি দাও। তোমরা এখন আপাতত কার সাপোর্ট করতেছো? এখানে কে আগিয়ে আছে? ইয়াসিন। ইয়াসিনের 1 উঠেছে। দেখা যাক এবার সাব্বিরের কি হয়। 5, 1 2 3 4 5, 5। এখন কিন্তু সাব্বির ইয়াসিনের কাছ থেকে অনেকখানি আগে আছে দেখা যাচ্ছে। 6, আরও বড় একটা দান পড়েছে দেখা যাচ্ছে। কত আছো? 22-এ। 1। সাব্বির আবারও পিছিয়ে পড়েছে, দেখা যাক। 2। খেলা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। সাব্বিরের কি উঠে দেখা যাক। 3। কে হবে আজকের বিজয়? খুব টান টান অবস্থা, দেখা যাক। 5, 1 2 3 4 5। ইয়াসিনের জন্য সবাই একটা হাতে তালি। ইয়াসিনই হয়ে গেছে আজকের উইনার, আর সাব্বির হয়েছে রানার্স আপ। তো আমরা এখন পুরস্কার তুলে দেব দুজনের হাতে, চলে আসো। তো আজকে আমাদের রানার্স আপ সাব্বির, সাব্বিরের জন্য সবাই হাতে তালি। পুরস্কারটা তার হাতে তুলে দাও। হ্যাঁ চলে যাও, তুমি চলে যাও। এবার আমাদের আজকের উইনারের জন্য সবাই একটা হাতে তালি দাও, সবাই ওর জন্য একটা হাতে তালি। তুমি কি আজকের পুরস্কার পেয়ে খুশি?
জি।
খুব খুশি?
জি।
আচ্ছা ঠিক আছে।